আমরা এমন একটি প্রসঙ্গে আসতে পারি যা কোনো উন্নত দেশে এখন আন নেই আর এই প্রসঙ্গটি আমাদের গর্বের অহংকারের এবং ঐতিচ্ছের বিশ্বায়ন বা মুক্ত অর্থনীতির যুগে আমরা অর্থনীতির পাশাপাশি সবচেয়ে বেশি যে আগ্রাসনের শিকার হচ্ছে তা হলো সাংস্কৃতিক আগ্রাসন বিশেষ করে পারিবারিক সংস্কৃতির উপর হামলা যার কারণে একটি अतिकृতৃ মোহে ভেঙে যাচ্ছে অনেক সুখের সংসার পাখি বল না করে ঠাইকো না আরে কিউ kiya tum dono ne aisa যা দেখছ সেটাই সব প্রশ্নের উত্তর ইদানিং প্রায় পত্রপত্রিকায় ছাপা হয় পরকীয়া প্রেমের জের ধরে ঘর ভাঙা আত্মহত্যা এমনকি হত্যা পর্যন্ত নানান খবর এদেশের অধিকাংশ মানুষ মনে করেন এর পেছনে সবচেয়ে বড় অনুঘটকের ভূমিকা পালন করছে বিদেশি বিভিন্ন চ্যানেলে প্রচারিত চাকচিক্যময় এক সামাজিক চালচিত্র চাল চলো কি তনুবার পাত হয়ে যায় বাংলাদেশের বাঙালিদের গৌরবময় ঐতিহ্য আছে যৌথ পরিবারে আজ আমরা ময়মনসিংহ জেলার একটি যৌথ পরিবারের উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরব যে পরিবারটি কোনো ভিন দেশি আগ্রাসনের প্রভাবে প্রভাবিত হয়নি দর্শক কথা বলছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের ধলা গ্রামের জানাব আব্দুর রহমানের বাড়ি থেকে যার বয়স হচ্ছে এখন একশো দুই বছর যার রয়েছে পাঁচ সন্তান এবং প্রতিটি সন্তানই বিবাহিত আব্দুর রহমানের পরিবারের মোট সদস্য সংখ্যা চল্লিশ জন বাড়ির এই উঠোনটিকে ঘিরে প্রায় পঁচিশটি কক্ষ রয়েছে বাড়ির বাইরে একটি কাচারি ঘরও রয়েছে আর ভেতরে রয়েছে সুবৃহৎ রান্নাঘর এই বিশাল কিন্তু সুখ সচ্ছলতায় ভরা পরিবারটির প্রধান আয়ের উৎস মৎস্য ব্যবসায় যেরকম আপনার কটা পুকুর রয়েছে একশো দুইটা পুকুর একশো দুইটা পুকুর আপনি তো আমরা জেনেছি যে আপনি হ্যাঁ এবং পরিবারের পুরুষ সদস্যরা সবসময় ব্যস্ত থাকে হ্যাচারির কাজ নিয়ে এই পরিবারের চল্লিশ জন সদস্য একটি ঘরের একশো পঞ্চাশ লম্বা বারান্দায় বসে একই সঙ্গে সকাল দুপুর এবং রাতের খাবার গ্রহণ করেন সকালের নাস্তাও হচ্ছে ভাত এবং তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের ভর্তা

আমরা একটি কথা সবসময় বলে থাকি এক জায়গায় অনেকগুলো হাড়ি থাকলে একটু ঠোকাঠুকি তো হবেই এই পরিবারটি হচ্ছে অত্যন্ত ব্যতিক্রম এই পরিবারের চল্লিশ জন সদস্য একই হাড়িতে রান্না করা খাবার খান আপনারা সবাই একই সঙ্গে তাদের নাস্তা গ্রহণ করা দেখেছেন আর এখন আয়োজন হচ্ছে দুপুরের খাবারে আমরা দেখতে পাচ্ছি এখানটায় রহমান সাহেবের যে পাঁচ সন্তান রয়েছেন তাদের স্ত্রীদের তার নাতনিরা রয়েছেন নাতির ঘরের পুতি রয়েছে এবং তার নাত বৌরাও এখানটায় রয়েছেন এবং সবাই সম্মিলিত ভাবে এই রান্নাঘরে মিলেমিশে আনন্দিত চিত্তে কাজ করে যাচ্ছে আমরা এবার কথা বলবো রহমান সাহেবের চতুর্থ সন্তানের স্ত্রী সঙ্গে এই যে আমরা দেখতে পাচ্ছি আপনারা সবাই মিলেমিশে কাজ করছেন এতে আপনাদের অনুভূতি কেমন কেমন লাগছে খুব ভালো লাগছে কখনো কারো সাথে কোনো ঝগড়া বিবাদ হয়নি কোনো বিষয় নিয়ে না না এরকম কোনো হয়নি রান্নার পর দুপুরের খাবার সেই একই দৃশ্য পরিবারের সবাই এক সঙ্গে সেই একই বারান্দায় বসে দুপুরের খাবার গ্রহণ করছে

তার মাকে দেবে মার কাছ থেকে নিয়ে সবাই খরচ করবেন এই তো এই বয়সে এসে পরিবারের সবাইকে একসঙ্গে থাকতে দেখে মিলিমিশে থাকতে দেখে আপনার কেমন লাগছে আমার তো খুব ভালো লাগছে খুব ভালো লাগছে অনেক ধন্যবাদ চাচা আচ্ছা যারা ভেবে বাতেন আপনার বাবা বললেন যে পরিবার পরিচালনার জন্য দায়িত্বটা আপনাকে দেয়া হয়েছে আপনি এটা কিভাবে পরিচালনা আমি এটা সব ভাগ করে দিছি আমার পরিবারের পাঁচ ভাইয়ের মধ্যে দুই নম্বর ভাই ভাই হইতেছে আমার বাজারের দায়িত্বে এবার আমরা পরিবারের আর কয়েকজন সদস্যের সঙ্গে আমরা আলাপ করবো এবার বাড়িতে যারা সবচেয়ে ছোট অর্থাৎ নতুন বউ নাথ বউ এখানে দুজন রয়েছে আমরা তাদের সাথে কথা বলবো কি নাম আপনার মাহুম আক্তার শারমিন এই সংসারে এসে এই যে যে শিক্ষা আপনি পেয়েছেন যৌথ পরিবারে এই সম্পর্কে মন্তব্য কি আসলে আমি একক পরিবার থেকে আসার পরে আমার কখনো মনে হয়নি যে আমি এই পরিবারে একা সবার এত আদর স্নেহ পেয়েছি যে সবসময় মনে হয়েছে আমার মা বাবা আমার কাছে আছে অনেক ধন্যবাদ আপনাদেরকে এবার আমরা কথা বলবো এই পরিবারেরই আর কয়েকজন সদস্য যারা রহমান সাহেবের নাত নেই এবং তারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন আমরা আপনাদের কাছে জানতে চাইছি এখন এই যে সময়টা যাচ্ছে যখন বিদেশি বিভিন্ন টিভি চ্যানেলের কুপ্রভাবে আমরা দেশের অনেক পরিবারকে ভেঙে যেতে দেখছি সেই সময় আপনারা কি সুন্দর একান্নবর্তী পরিবার ভুক্ত হয়ে আছেন যা প্রশংসনীয় বিডিজি টেলিভিশনের এই কুপ্রভাব থেকে পরিত্রানের উপায় কি বলে আপনি মনে করেন ওইগুলা চ্যানেল আমাদের বাংলাদেশের বাজারেভাবে প্রভাব ফেলছে যদি এইভাবে আরো চলতে থাকে তাহলে হয়তো আর জুতু ফ্যামিলি দেখাই যাবে না আমি মনে করি যে সব চ্যানেল যেগুলো আছে জি বাংলা স্টার জলসা স্টার প্লাস তো এগুলো বাংলাদেশের মানুষের দেখা বন্ধ করতে হবে আপনারা তো দেখেন না না আমরা দেখি না